রিজিক কমে যায় কি কি কারণে? তার একটা হচ্ছে নিয়ামতের অবমূল্যায়নের কারণে। আপনার স্ত্রী ভাতের দানা পড়ে গেলে যদি না উঠায় তাহলে ওই হচ্ছে হস্তিনী স্ত্রী, যার কারণে বাড়ি থেকে বরকত চলে যাবে। কেননা আল্লাহ নিয়ামতের অবমূল্যায়ন সহ্য করেন না। নিয়ামতকে মূল্যায়ন করলে আল্লাহ বাড়িয়ে দিবেন। তোমরা আমার শুকরিয়া আদায় করো, বাড়িয়ে দিব, এটা আল্লাহর ওয়াদা। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। নিয়ামতকে মূল্যায়ন করাই হচ্ছে শুকরিয়া আদায় করা, আর নিয়ামতকে অবমূল্যায়ন করাই হচ্ছে কুফরি করা। শুকরিয়া আদায় করবেন, মূল্যায়ন করবেন, আল্লাহ আরো বাড়িয়ে দিবেন। হযরত দাউদ এবং সুলাইমান আলাইহিস সালাতু সালামকে আল্লাহ ধন সম্পদ যত বাড়িয়ে দিয়েছেন, দাউদ এবং সুলাইমান আল্লাহর ইবাদত ততই বাড়িয়ে দিয়েছেন। আর আপনার ধন সম্পদ আল্লাহ যত বাড়িয়ে দিয়েছে, আপনি তত অহংকারী হয়েছেন, আল্লাহ থেকে তত দূরে সরে গেছেন। আপনার ধন সম্পদে বরকত হবে না, বেশি দিন টিকবে না। এক প্রজন্ম থাকতে পারে, পরের প্রজন্মে ফকির হয়ে যাবে। পরের প্রজন্মে যদি থাকে, তার পরের প্রজন্ম ফকির হয়ে যাবে। হতেই হবে, হতে বাধ্য, টিকবে না এই সম্পদ যতক্ষণ না আপনি নিয়ামতের মূল্যায়ন করবেন।